প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এক ভিডিও দুই নাস্তা, একই ডো দিয়ে আমরা দুইটা নাস্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে। শুধুমাত্র এক টুকরো চকলেট আর এক কাপ আটা হলেই কিন্তু এই দুইটা নাস্তাই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। হাতে শুধু 10 মিনিট সময় থাকলেই হয়। বাচ্চাদের টিফিনে এবং সকালে ব্রেকফাস্টে বা বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর এই নাস্তাটা খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব কিভাবে এই সুস্বাদু আর সহজ নাস্তাটি আমি তৈরি করেছি। তো এখানে আমি পানি নিয়ে নিলাম, কুসুম গরম পানি, আর দিয়ে দিলাম হচ্ছে ইস্ট। এখানে আমি চা চামচ দিয়ে 1.5 চা চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করলাম। ইস্টটাকে একটু মিশিয়ে নিচ্ছি এই কুসুম গরম পানির সঙ্গে। এখানে চাইলে দুধও ব্যবহার করতে পারেন। তো এখন আমরা আটা দিব, আর যেহেতু আমি আটা দিয়ে তৈরি করছি সেহেতু আটাটাকে একটু চেলে নিব। আপনারা যদি ময়দা দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে চেলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, আর চেলে নিলে ভালো, এতে করে স্মুথ হয় ডোটা। তো এখন এখানে দিয়ে দিব চিনি। তো এখানে আমি 2 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখন একটু চামচের সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে এই সবগুলো উপকরণ মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি একটি ডিমের সাদা অংশ ব্যবহার করছি। আপনারা চাইলে ডিম পুরাটাই এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কুসুমটা রেখে দিব, আমরা লাস্টে এটা দিয়ে অন্য কাজে ব্যবহার করব। তো সাদা অংশটা দিয়ে দিব, আর দিয়ে দিব রান্নার কুকিং অয়েল। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো আমি তেল ব্যবহার করছি। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে ময়ান করে নিব। আর এটা ডোটা একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। আর এই ডোটা যেহেতু ইস্ট দেওয়া সেহেতু একটু আঠালো টাইপের ডো হবে, এর জন্য আমি এখানে একটু তেলটা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করতে আসবেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য।
মেখে নেওয়া হয়ে গেছে আমাদের ডোটাকে। এখন 20 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে 30 মিনিটও রাখতে পারেন, এতে করে ডোটা আরও বেশি ফুলবে। তো এই যে অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখন এখানে যে বাবল ক্রিয়েট হয়েছে, তো বাতাসটা আমরা এইভাবে একটু আলতো হাতে বাতাসটাকে বের করে দিব। আর এটার যে আমরা নাস্তাটা তৈরি করব সেটার যে আটার যে ডোরের শেপটা দিব সেটার লেচিগুলো কেটে নিব। যতটুকু পরিমাণে আমরা নাস্তাটা ছোট তৈরি করলে ছোট ছোট করে কেটে নিব। এই যে আমি এরকম সাইজ করে নিয়েছি, একদম ছোটও না আবার একদম বড়ও না। এটা কিন্তু মানে এইভাবে রেখে দিলে এটা কিন্তু আরও মানে ফুলে যাবে। তো একইভাবে আমরা সবগুলো লেচি কেটে নিব। তো এখানে আমার 8টা লেচি হয়েছে। আমি 4টা দিয়ে বন তৈরি করব, যে বন রুটিগুলা সেগুলা তৈরি করব, আর 4টা দিয়ে আমরা এই চকলেটের এই নাস্তাটা তৈরি করব। নাস্তাটা তৈরি করতে যতটা মানে সহজ, দেখতে কিন্তু ততটাই সুন্দর হয়। তো আর একদমই ওভেন ছাড়া একদম ওভেনের কালার কিভাবে আসবে সেটার টিপস সহ আজকে নাস্তাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এক টুকরো চকলেট ভিতরে দিয়ে আমি কিন্তু এইভাবে মুখটা আটকিয়ে দিলাম। এটা আসলে ডিজাইনটা একটু দেখে বুঝে নিতে হবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইনটা দিয়ে নিতে পারবেন। তো আমি এরকম সূর্যমুখী টাইপের মানে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি এইভাবে করে। তো ছুরি দিয়ে কেটে এইভাবে এইভাবে করে দিলাম। তো আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। তো এই যে এটাকে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলাম, একটু ছড়িয়ে নিলাম। আর এখানে আমি এখন এক টুকরো চকলেট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো চকলেট ব্যবহার করতে পারবেন, বা চকলেটের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়েও দিতে পারবেন। তো এইভাবে মুখটাকে একটু সিল করে দিলাম। আর সিল করে দিয়ে একটা নাইফের সাহায্যে আমি এটাকে এইভাবে এইভাবে করে একটু কেটে দিলাম। আর এখন হাত দিয়ে এই যে দুইটা করে নিব, এই যে এরকমভাবে দুইটা করে নিব। আর এই যে মুখটাকে এইভাবে লাগিয়ে দিব। তো এখন আমরা একটা এখানে প্লেট নিয়েছি, আর এই প্লেটে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমরা যে আগের থেকে ডিমের কুসুমটা রেখে দিলাম, ডিমের সাদা অংশটা ব্যবহার করেছিলাম, কুসুমটা রেখে দিয়েছিলাম, সেই কুসুমটা একটা ব্রাশের সাহায্যে আমাদের এই নাস্তার উপরে এইভাবে দিয়ে দিব। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। তো সেমভাবে একইভাবে আমি সবগুলো নাস্তা যেগুলো তৈরি করেছি চারটা, সেই চারটার মধ্যেই আমরা এইভাবে এই ডিমের কুসুমটা ব্রাশ করে দিব।
তারপর এখানে আমি সাদা তিল ব্যবহার করছি। আপনারা যদি চান এখানে ওই যে কালো তিলটাও কিন্তু মানে খোসা সহ যে তিলটা, সেই তিলটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে এই যে তিলটা একটু দিয়ে দিচ্ছি। এটা খাবার এই নাস্তার স্বাদটাও যেরকম মানে বাড়াবে, সেরকম দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এখন আমরা একটি ফ্রাই প্যান চুলায় গরম হতে দিয়ে দিব। আর ফ্রাই প্যানে এরকম একটা সাদা কাগজ দিয়ে দিব। এটা কিন্তু যদি লেখা কাগজ হয় তাহলে কিন্তু হবে না, অবশ্যই সাদা কাগজ দিতে হবে। আর এই সাদা কাগজটা দিবেন, এতে করে এই নাস্তার কালারটা ওভেন কালার আসবে। আর উপরে সিলভার বা স্টিলের ঢাকনা দিতে হবে। যদি আমরা গ্লাসের ঢাকনা দিই তাহলে কিন্তু এই ওভেন কালারটা আসবে না। তো এই যে দেখেন, আমি এটাকে 25 মিনিট বেক করে নিয়েছি। আর দ্বিতীয়বার যখন দিয়েছি, আমি একই প্যানে দিয়েছি, তখন আমি 20 মিনিটের মতো বেক করে নিয়েছি এই দ্বিতীয়বারেরটা। তো সেম একই পদ্ধতিতে এই যে আমরা কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তো প্রথমটা 20 মিনিট, সরি 25 মিনিট, আর দ্বিতীয়টা হচ্ছে 20 মিনিট। এতে করে এত সুন্দর একটা কালার চলে আসছে। তো এদিকে আমি 4টা বন তৈরি করব। তো ওই বনগুলা কিন্তু আমরা যে গোলাকার শেপ দিয়েছিলাম ওগুলা ফুলে কিন্তু এরকম হয়েছে। উপরে ডিমের কুসুমটা একটু লেয়ার দিয়ে আমি কালো আর সাদা তিল দুইটাই এখানে ব্যবহার করেছি, কিছুটা খোসা সহ কিছুটা খোসা ছাড়া। আর এই যে আমরা যে নাস্তাটা তৈরি করেছি, ফাইনালি লুক হচ্ছে এটা। দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দূর দূরান্ত। এটা বাচ্চারা টিফিনে খুব মজা করে খেয়ে নিবে। আর বাসায় যদি ব্রেকফাস্টে আপনারা চান সেটাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আগের দিন রাত্রে তৈরি করে রাখলে পরের দিন সকালে সার্ভ করতে পারবেন। তো এখন আমরা যে বনগুলো চুলায় বসিয়েছি সেই বনগুলো 20 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে নিব। আর 20 মিনিট পর আমাদের এই যে বনগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা লো হিটে করে আমি 20 মিনিট বেক করে নিয়েছি। আর উপরে এই স্টিলের ঢাকনাটা দেওয়ার কারণে এটার কালারটা পারফেক্ট হয়েছে। আর ডিমের কুসুমের সঙ্গে কেউ চাইলে কিন্তু এটা আপনারা দুধ বা চিনি ব্যবহার করতে পারেন, এতে করে কালারটা আরও বেশি গাঢ় আসবে। তো হয়ে গেল আমার দুই রকম রেসিপি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।